আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul food kitchen. আজকে আমি দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করতে চলেছি, কালারফুল মিষ্টি রেসিপি। এটা সাবুদানা দিয়ে তৈরি হয়েছে। দুর্দান্ত এই রেসিপি কিভাবে তৈরি করেছি তার প্রস্তুত প্রণালী আমি আপনাদের সামনে নিয়ে আসছি। চলেন তাহলে এই সুন্দর কালারফুল সাবুদানার মিষ্টি বা বউসুন্দরী মিষ্টি আমি কিভাবে তৈরি করেছি তার প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি এখানে এক কাপ সাবুদানা নিয়েছি। সাবুদানাকে পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর সাবুদানাটা দু একবার এভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি অল্প পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। আমি পরিষ্কার করে নিয়েছি, দেখেন গায়ে গায়ে পানি লাগানো আছে। এভাবে আমি বিশ মিনিটের মতো ঢেকে রেখে দিব সাবুদানাটা। বিশ মিনিট পর আমি ফিরে আসতেছি। দেখেন সাবুদানাটা পানি যেটা ছিল সেটা টেনে নিয়েছে এবং সুন্দর ঝরঝরে হয়েছে। এখন এখানে আমি অ্যাড করে নিব কনডেন্স মিল্ক চার টেবিল চামচের মতো। তারপরে অ্যাড করে দিব চার টেবিল চামচ গুঁড়া দুধ। সরি, কনডেন্স মিল্কটা আমার অ্যাড করা স্কিপ হয়ে গেছে। এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে নিব দুই চা চামচ। কর্নফ্লাওয়ারটা এখানে অ্যাড করলে মিষ্টিটা তৈরি করার সময় সুন্দরভাবে তৈরি করা যাবে, এজন্য কর্নফ্লাওয়ার অ্যাড করার চেষ্টা করবেন। এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি সাবুদানার সাথে। যেহেতু আজকে আমি সাবুদানার কালারফুল মিষ্টি তৈরি করব, সবগুলো মিক্সড করে নেওয়ার পর আমি আলাদা আলাদা বাটিতে নিয়ে কালার অ্যাড করে নেব। এভাবে আলাদা আলাদা বাটিতে আমি সাবুদানা উঠাই নিচ্ছি। নেওয়ার পর আমি কালারগুলো অ্যাড করে নিচ্ছি। আমি এখানে সাদা কালার রাখবো একটা, আর এখানে আমি এখন অ্যাড করে নিব সবুজ কালার। এজন্য আমি এখানে ফুড কালার অ্যাড করে দিচ্ছি। আমি আগে সবুজ ফুড কালারটা অ্যাড করে নিব। সবুজ ফুড কালার অ্যাড করে নেওয়ার পর সুন্দর করে সাবুদানার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি।
আমার সবুজ কালারটা অ্যাড করা শেষ। এখন আমি অরেঞ্জ কালার অ্যাড করে নিব আর একটাতে। এটাতে অরেঞ্জ কালার অ্যাড করে নিব, তারপরে আমি লাল কালার অ্যাড করে নিব। আমি আজকে তিন কালার এবং সাদা চারটা কালারের মিষ্টি তৈরি করব। অরেঞ্জ কালারটা অ্যাড করে নিচ্ছি। আমি এভাবে গ্রিন, অরেঞ্জ এবং রেড কালার এবং হোয়াইট রাখবো একটা। দেখতেই পাচ্ছেন সব কালার আমার অ্যাড করে নেওয়া শেষ। এখন আমি মিষ্টি বানাবো। হাতে একটু পানি নিয়েছি, তারপরে একে একে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সব মিষ্টি এভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখেন কতটা কালারফুল হয়েছে, কতটা সুন্দর লাগতেছে। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দুই কাপ পানি দিয়েছি আর হাফ কাপ দিয়েছি চিনি, দুটো তেজপাতা দিয়েছি। পানিটা আমার যখন টক বগিয়ে উঠেছে তখন আমি কালারফুল মিষ্টিগুলো আগে অ্যাড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর একটু ঝাঁকিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন কালারফুল মিষ্টিগুলো আগে অ্যাড করে নেওয়ার। অ্যাড করে নেওয়ার পর যখন দেখবেন যে কালারফুল মিষ্টিগুলো থেকে রং বের হচ্ছে না, তখন সাদা মিষ্টিটা অ্যাড করার চেষ্টা করবেন। আমি এখন সাদা মিষ্টিটা অ্যাড করে দিব, দিয়ে একটু ঝাঁকিয়ে দিব। আমার কিন্তু সব মিষ্টি অ্যাড করে নেওয়া শেষ। এখন একটু হালকাভাবে এভাবে ঝাঁকিয়ে দিচ্ছি। ঝাঁকিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো কুক করব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কুক করে নিব। তার আগে একটু নেড়ে চেড়ে দিলাম। পাঁচ মিনিট কুক করার পর দেখেন কালারফুল মিষ্টিগুলো কত সুন্দর লাগতেছে। আমার মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আমার মিষ্টি রেসিপি। আমার এই সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসব। দেখেন কতটা লোভনীয় লাগতেছে মিষ্টিটা, দুর্দান্ত এই রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।